ফ্রি ফ্রি আজকে ভাইরাল মামা নিয়ে আসছে ফ্রিতে ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট। মামা আজকে কি নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি আপনাদের সামনে সবচেয়ে এই বছরের শ্রেষ্ঠ অফার। ভাইরাল মামা মানে কি বুঝেন? ভাইরাল, ভাইরাল মানে ভাইরাল। তো এটা হলো এই এই যে এই যে হেয়ার রিমুভ যে মেশিনটা, এই মেশিনের সাথে Permanently hair remove machine.
Permanent hair remover machine.
তো আপনারা এই মেশিনটা হলে আমাদের কাছে মাত্র কত জানেন? আঠাশশো টাকা রাখা যাবে, আঠাশশো টাকা।
সত্যি মামা আঠাইশশো টাকা অ্যালোভেরা ফ্রি,
সাথে একটা কিন্তু অ্যালবা জেল পাচ্ছেন, ফ্রি পাচ্ছেন, ফ্রি। হাইড্রা ফেসিয়ালটা হলো যারা অনেকজন আছেন যে হাইড্রা ফেসিয়াল করেন, হাইড্রা ফেসিয়াল করার পরে এখানে কিন্তু বুঝেন না one step, two step, three step, four step. তো আপনারা এই হাইড্রা ফেসিয়াল নিতে হলে এখান থেকে স্টেপ বাই স্টেপ আপনারা হাইড্রা করতে পারেন, সাথে নিতে পারেন। তবে যদি আপনারা এই ফুল কম্বো প্যাকেজ নেন, দাম দেখা যায় মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা যাবে।
মাত্র বত্রিশশো টাকা,
আর এটা দিয়ে আসলাম দাম দুই হাজার টাকা রাখা যাবে, মানে সাথে নিলে বত্রিশশো টাকা।
মাত্র দিয়ে
তারপর তো ভিউয়ার্স এখানে হলো যাদের অনেক অনেকজন আছে যে নাক কানের লোম আছে, তারপর তো এখানে অনেকজন আছে এখানে অনেক যে এই জন্য এটা নিয়ে আসছি। এটা হলো একটা মানে কি বলবো, এটা হলো একটা অত্যন্ত একটা ভালো একটা মেশিন।
হেয়ার রিমুভার মেশিন।
এই মেশিনটা আমরা দিয়ে দিচ্ছি আমাদের FARCY BEAUTY CONCEPT মাত্র তিনশো টাকা, সাথে কিন্তু হলো একটা মানে অ্যালোয়া জেল। তো আপনারা যারা ভালো থাকবেন সুস্থ থাকবেন। এবং আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। আমাদের এখানে আছে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই মোবাইল নাম্বার। তবে একটা সুখবর কি, আমাদের আটটা আউটলেট খোলা হয়েছে, সেখানে ফুল এবং মানে এক্সপার্ট একজন বিউটিশিয়ান রাখা হবে। এই যে বিউটি একটা ছেলে বিউটিশিয়ান, ও আপনাদের সব বুঝিয়ে দিবে এবং সব কিছু কেমনে কি করতে হবে না করতে হবে। আপনার সব আমন্ত্রিত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।